কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছি আমাদের বাড়িতে পুজো হবে, বিপদনাশিনী পুজো। তো এটা মার মানসী পুজো। তো মার একটা বড় সড়ো শরীর খারাপ হয়েছিল, তখনই আমরা মানুষ করেছিলাম। তো এই পুজোটাই হচ্ছে। তো এখন আমি স্কুল মাঠে বসে আছি, একটু মনটা খারাপই। তো ভাই আসবে, ভাইয়ের সাথে আমি একটু বাজারে যাব, তো পুজোর কেনাকাটা করার জন্য আর কি। আমার জন্য কিছু না, যে ঠাকুরের যা যা লাগবে আর কি সেটাই আনার জন্য। তো বাবু আর ঠাম্মা তো আগে চলে গেছে, তো আমার একটু লেট হয়ে গেছে, তো আমি এখন ভাইয়ের সাথে যাব আর কি। তো দেখো আমার চোখটাতে এখানে কি যেন একটা হয়ে গেছে, না মানে অ্যালার্জি নাকি বুঝতে পারছি না, আগে তো কোনোদিন হয়নি। ওপরটা নিচটা ফুলে ফুলে গেছে, বুঝতে পারছি না। তো আমি এখানে বসে আছি, তো দেখি ভাই গেছে, এখানে বক্স এসছে বাড়িতে, তো গাড়ি থেকে ওগুলো নামাচ্ছে আর কি। তাই একটু আসতে লেট হচ্ছে, তো আমি এখানে বসে আছি, ওয়েট করছি। তো আমি এখানে এসে দেখি বাবুরা মোটামুটি যে ওই যে মাটির যত জিনিস আছে ওগুলো নেওয়া হয়ে গেছে। ওই যে মাটির হাঁড়ি, পাতিল, তারপরে যে প্রদীপ, এগুলো ঘট, এগুলো নেওয়া হয়ে গেছে। আর শাড়ি আর যে কোলার সাজ যেটা লাগে আর কি, শাড়ি, কোলার সাজ, মালা, এগুলো আমি আসার পরে নিয়েছি এই দোকানটা থেকে। তো কোলার তো সাজ সব কিছুই লাগে।
তো এটা নেওয়া হয়ে গেছে। তো এই দোকানেই রাখবে, আমি চলে যাব, একটা ব্যাংকে আমার দরকার আছে। তো বাবুরা এখান থেকে কিছু ফল ফলও বাজার করে নেবে। তো এই দোকান থেকে বাবু কিছু ফল নিয়ে নেবে আর কি। এটা পাশে এই দোকানটা ছিল স্টেশনারি দোকানের। তো আমি এখান থেকে একটু ভিডিও করে নিলাম, কারণ আমি একটু ব্যাংকে যাব, আমার একটু কাজ আছে। দেখো এখান থেকে বাবু কিছু ফল টল নিয়ে নেবে। তো এবার আমি যাচ্ছি ব্যাংকের দিকে। তো দেখি ব্যাংকে যদি তাড়াতাড়ি কাজ সেরে যায় তাহলে আমি একা একাই বাড়ি চলে যাব, আর যদি একটু দেরি হয় বাবুরা তো বাজার করবে, সবজি কিনবে, কারণ ঘেটের জন্য ফলও কিনবে। তো বাবুরা অটো রিজার্ভ করবে, আর দেরি হলে বাবুদের সাথে চলে যাবো অটো দিয়ে। সো দেখো আমরা বাড়ি চলে এসেছি, অটো দিয়ে এসেছি আমি। তো একসাথে কাজ শেষ হয়েছে, তার জন্য অটো দিয়ে চলে এলাম আর কি, না হলে হেঁটেই আসতে হতো। তো যাই হোক, তো এখানে যেহেতু অনেক বাজার করা হয়েছে তো তাই অটোটা রিজার্ভ করতে হয়েছে আর কি। তো এখানে সব কিছু নামানো হচ্ছে আর কি। দেখো কলা এক ছড়ি নিয়েছে বাবু, তো এত মানুষ বেশি তাই আর কি মানে এক ছড়ি নিয়ে নিয়েছে। আর এখানে যত বাজার আর কি সবজি ঘেটের জন্য সবজি নিয়েছে, আর ফলমূলও নিয়েছে কিছু এক্সট্রা, আর দুইটা ছাতিও নিয়েছে, কারণ বৃষ্টির দিন তো আমাদের বাড়ির ছাতি ভেঙে গেছে সেদিন মাছ ধরার সময়, অনেক দুইটা তিনটা ছাতি ভেঙে গেছে, তাই বৃষ্টি হঠাৎ কখন নামে বৃষ্টি তার ঠিক নেই, তাই দুইটা ছাতি নিয়ে নিয়েছে। আর দেখো একটা বড় দেখে একটা মোম নিয়েছে, এটা সারা রাত্র জ্বলবে, এটাকে জ্বালিয়ে রাখা হবে। আর এখানে কিছু বাজার আছে। তো আমি এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে মাকে আর ভাইকে ডেকে নিয়ে আসবো, না হলে তো অনেকগুলো ব্যাগ কয়বারে নিয়ে যাবো বাড়িতে, তো সবাই একটা একটা ব্যাগ নিয়ে গেলে একবারে হয়ে যাবে। তো আমি এখান থেকে একটা ব্যাগ নিয়ে বাড়ি যাব এখন, আর গিয়ে তাদের মা আর ভাইকে পাঠাবো।
এগুলি সব গাছের আম। তো আমার আর এখানেও আমি এই যে বস্তার ভিতরে পাকার জন্য রাখা হয়েছে, কাঁচা কাঁচা যেহেতু। এই ঘরটাতে সব সরঞ্জাম রাখা হয়েছে আর কি। এখানে দুব্বা, আনারস, ওই যে এখানেও আছে আনারস। এগুলি সব রেডি করে রাখা হয়েছে। এটা কি গাছের ছাল যেন, এটাও পূজাতে লাগে, গাছের ছাল, কি গাছের জানি না ঠিক। এখানে আছে নারকেল, আর এখানে কিছু জিনিস আনা হয়েছে দোকান থেকে, বাতাসা, বুট, সাবু।
তো এখানে হলো মানে বাজার থেকে যা যা আনা হয়েছে সব এই ঘরের মধ্যে রাখা হয়েছে, সব কিছু রেডি করে। হ্যাঁ, তো সবটা এক সব কিছু এক ঘরেই রাখা হয়েছে, তার কারণ হাতের কাছে না হলে কিছু পাওয়া যাবে না টাইমে। তাই সব কিছু এক জায়গাতে রেডি করে রাখা হয়েছে, যে এখান থেকে এখন যা যা বাজার থেকে আনা হলো আর কি এগুলি সব। আর আনারস, এটা আমাদের বাড়ির আনারস, সবগুলি আমাদের বাড়িতে মোটামুটি আনারস ভালোই আছে। আর এখানে হলো এটা হলো ডাল, মনে হয় এটা খিচুড়ির ডাল নাকি বুঝতে পারছি না, এটা ডাল আমি বুঝতে পারছি এখন কিসের জানি না। এটা হলো কুমড়, খিচুড়িতে দেওয়া হবে, এটা খুব বড় কুমড়টা। এখানে আছে পেঁপে। তো এগুলো মোটামুটি সব অ্যারেঞ্জমেন্ট করে রাখা হয়েছে। এখানে আছে লচ্ছই, কাঁচা লঙ্কা, আদা, এখানে আছে কাঁকরোল, আর এখানে আছে শসা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।